সামান্য বিষয় নিয়ে বিএনপি ও জামায়াত কর্মীদের মধ্যে বাগবিতণ্ডা, এক পর্যায়ে তা গড়ায় সংঘর্ষে। তুমুল সংঘর্ষে রীতিমতো রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা। আহত হন উভয় পক্ষের অন্তত তেরো জন। শনিবার সকালে ভোলার বোরহানউদ্দিন উপজেলার টগবি ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, সকাল আটটার দিকে নির্বাচনী প্রচারণা কেন্দ্র করে দুপক্ষের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে কিছু বুঝে ওঠার আগে সংঘর্ষে জড়ায় দুপক্ষ। এতে বিএনপির পাঁচ ও জামায়াতের আট নেতাকর্মী আহত হন। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। অভিযোগ তুলে উপজেলা বিএনপি নেতাকর্মীরা দাবি করেন, জামায়াতের নেতাকর্মীরা পরিকল্পিতভাবে বিএনপির সমর্থকদের বাড়িতে এসে হুমকি দিয়ে ভোট চাইলে সমর্থকেরা প্রতিবাদ জানান। পরে তারা ঘর ভাঙচুর করে। অন্যদিকে বিএনপি নেতাকর্মীদের দুষছেন জামায়াতের নেতারা। এদিকে বোরহানউদ্দিন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রিপন কুমার সাহা বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি শান্ত করেছে। যদিও এ ঘটনায় এখন পর্যন্ত কারো পক্ষ থেকে কোনো ধরনের লিখিত অভিযোগ পাওয়া যায়নি। অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে।